আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন দেশ বাংলা হাউজিং লিমিটেডের নিউ একটি Ready Flat. এই ফ্ল্যাটটির সাইজ হচ্ছে সতেরোশো সত্তর স্কোয়ার ফিট। আপনারা এখানে পাচ্ছেন চারটি বেডরুম, তিনটি ওয়াশরুম এবং হচ্ছে তিনটি বিশাল বারান্দা এবং খুবই সুন্দর করে কিন্তু এখানে কার্পেট টাইলস ইউজ করা হয়েছে আর খুবই উন্নত মানের সেগুন কাঠের ডোর ইউজ করা হয়েছে। এবং উপরে যদি আপনারা দেখেন খুবই সুন্দর করে জিপসামের কাজ করা রয়েছে, লাইটিং সিস্টেম রয়েছে। এবং আপনারা যদি দেখেন মাস্টার বেডরুমগুলো, মাস্টার বেডরুমগুলো কিন্তু খুবই বড় এবং খোলামেলা রয়েছে এবং প্রতিটি মাস্টার বেডরুমে কিন্তু আপনার জানালা পাচ্ছেন, একটি অ্যাটাচ একটি ওয়াশরুম পাচ্ছেন, অ্যাটাচ একটি বারান্দা পাচ্ছেন। প্রতিটি ওয়াশরুমে কিন্তু আমরা উন্নত মানের I commode use করেছি এবং উন্নত মানের বেসিনগুলো ইউজ করেছি। আপনারা যদি দেখেন খুবই প্রিমিয়াম সেগমেন্টের আমরা বেসিনগুলো ইউজ করেছি এবং প্রতিটি বেডরুমের সাথে কিন্তু আপনি একটি বারান্দা পাচ্ছেন। বারান্দাগুলো কিন্তু খুবই বড় এবং খোলামেলা। এবং আমাদের প্রতিটি এই পোর্শনটাতে আপনারা যদি দেখেন, এই পোর্শনটাতে কিন্তু আমাদের আরও একটি মাস্টার বেডরুম রয়েছে। এই মাস্টার বেডরুমটিও কিন্তু খুবই বড় এবং খোলামেলা এবং এটার সাথেও আপনি অ্যাটাচ একটি বারান্দা পাচ্ছেন, অ্যাটাচ একটি ওয়াশরুম পাচ্ছেন। প্রতিটি ওয়াশরুমে আমরা হাই কমোড দিয়ে থাকি এবং গিজার ব্যবস্থা রয়েছে প্রতিটি ওয়াশরুমে আমাদের এবং উন্নত মানের ফিটিংস আমরা প্রতিটি ক্ষেত্রে ব্যবহার করি যাতে করে দীর্ঘস্থায়ী হয় প্রতিটি জিনিসই। এবং আপনারা যদি দেখেন ডাইনিং ড্রয়িং স্পেসটি কিন্তু অ্যাটাচ করা আছে, খুবই বড় এবং খোলামেলা, আপনার বাচ্চাদের খেলাধুলার সুবিধার্থ আপনারা এটা ব্যবহার করতে পারেন। এখানে একটি কমন বেডরুম রয়েছে, কমন বেডরুমটি খুবই বড় এবং এখানেও কিন্তু জিপসামের কাজ করা রয়েছে, অ্যাটাচ কিন্তু একটি জানালা পাচ্ছেন এবং এখানে কমন একটি বেসিন রয়েছে, বেসিনটাও কিন্তু খুবই প্রিমিয়াম এবং খুবই উন্নত মানের। এখানে কিন্তু কোনো কস্ট কাটিং করা হয় না এবং এটার সাথেও একটি অ্যাটাচ একটি ওয়াশরুম পাচ্ছেন, এটা কমন ওয়াশরুম। এখানেও কিন্তু আপনার বেসিন ইউজ করা হয়েছে, আপনার আয়না ইউজ করা হয়েছে। এবং এই সাইডটাতে কিন্তু আপনারা যদি দেখেন আমাদের কিচেন রুমটা রয়েছে, কিচেন রুমটা কিন্তু খুবই বড় এবং খোলামেলা। উপরে কিন্তু সেগুন কাঠের কেবিনেট রয়েছে, অ্যাডজাস্ট ফ্যান রয়েছে, আপনারা এখানেও গিজার ব্যবস্থা পাচ্ছেন। এবং এর সাথে কিন্তু আরও একটি আমাদের মাস্টার বেডরুম রয়েছে, এখানেও কিন্তু আপনারা খুবই সুন্দর জিপসামের কাজ করা দেখতে পাচ্ছেন, লাইটিং সিস্টেম রয়েছে, এখানে জানালা পাচ্ছেন দুটি, আপনি এখানে এই সাইডটাতে একটা জানালা পাচ্ছেন, এই সাইডটাতে একটা জানালা পাচ্ছেন। এবং এখানে কিন্তু আপনার অ্যাটাচ বারান্দা রয়েছে, ওয়াশরুম রয়েছে। এই ওয়াশরুমটিতেও কিন্তু আমরা গিজার ব্যবস্থা রেখেছি, উন্নত মানের ফিটিংস এখানে ব্যবহার করেছি, আর যে বেসিনটা রয়েছে এটাও ব্যবহার করেছি এবং এখানে উন্নত মানের যে কমোডগুলো রয়েছে, হাই কমোড, এগুলো আমরা ব্যবহার করেছি। আপনারা যদি আমাদের এই ফ্ল্যাটটি নিতে চান আমাদের দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ফ্ল্যাট ভিজিট করুন। আমাদের এই ফ্ল্যাটটি আজই নিতে হলে আমাদের অফিস ভিজিট করতে হবে আপনাদের। এবং এখানে আপনারা পাচ্ছেন লিফট সুবিধা, ছাদ এবং খুবই সন্নিকটে আপনি স্কুল, কলেজ, মাদ্রাসা রয়েছে। আজকের মতো আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।